আজ বিকেলে খাবার দিতে একটু দেরি হয়ে গেল। তারপর যখন খাবার দিলাম তখন কবুতরগুলো এমনভাবে পারাপারি করে খাওয়া শুরু করলো, কি আর বলবো। এখন দেখেন গিট খাচ্ছে। এরা গিট খায়, তার একটু পরে নিচে ফেলে দেয়। এটাই কবুতরদের স্বভাব, খাবে আর ফেলবে। এদের স্টাইল একেবারে আলাদা। এদিকে আমার কবুতর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে। এখন এদের বয়স আট দিন। ওদের বড় হতে দেখে এক ধরনের আলাদা তৃপ্তি পাই। আরও কিছুদিন পর যখন বয়স পঁচিশ দিন হবে তখন ওদের আলাদা করতে হবে। এই জন্য নতুন খাঁচা কিনতে হবে আমার। এই হলো আমার সাপচিলা কবুতরদের অবস্থা, খাওয়া, ফেলা আর ধীরে ধীরে বড় হওয়া। পরের ভিডিওতে নতুন খাঁচা কেনা আর ওদের আলাদা করে দেওয়ার আপডেট দিব ইনশাল্লাহ। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।